৩০ ডিসেম্বরের আগে শেষ সতর্কবার্তা, জনতার দাবি, ন্যায্য অধিকার আর অপেক্ষার শেষ লড়াই আজ। প্রধান উপদেষ্টার ভবন ঘেরাও, অবশেষে ঘোষণা আসলো জাতীয় নগর পে স্কেল বাস্তবায়ন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব, এটি কেবল একটি দাবি, একটি বেতন, একটি বিবেচনা নয়, এটি লাখ পরিবারের দীর্ঘদিনের অপেক্ষা, হাজারো সরকারি চাকরিজীবীর চোখের লুকানো কান্না এবং একটি দেশের ন্যায্যতার শেষ চিৎকার। আজকের এই মুহূর্তে বাংলাদেশ যেন থমকে দাঁড়িয়ে আছে ৩০ ডিসেম্বরের আগে নবম পে স্কেল বাস্তবায়িত হবে কি হবে না, এই একটাই প্রশ্নে। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন টিউন করে দিন। গত কয়েকদিন ধরে দেশের প্রতিটি অঞ্চলে ছোট ছোট বিক্ষোভ, প্রতিটি অফিসে চাপা ক্ষোভ, প্রতিটি শিক্ষকের চোখে আর কত, এই অব্যক্ত প্রশ্ন। এমন অবস্থায় পে কমিশনের প্রেসিডেন্ট জনাব আবুল খায়ের স্পষ্ট করে জানিয়ে দিলেন, ৩০ ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়ন না হলে সারা দেশের রাজপথ সরকারি চাকরিজীবী আর কর্মচারীরা দখল করবে। এই একটি ঘোষণা পুরো দেশের বুকের ভেতর আগুন জ্বালিয়ে দিল। রাজধানীর রাস্তায় প্রথমে শুরু হয় ছোট ছোট মিছিল, ১০ জন, ১৫ জন, শুধু ফিসফাস আর নীরব স্লোগান। কিন্তু বিকেল বাড়তেই সেই ছোট ছোট মিছিলগুলো এক একটি বিশাল ঢেউয়ে পরিণত হতে থাকে। স্লোগান বাতাস চিরে ছুটে আসে, আমাদের দাবি দিতে হবে, ন্যায্য অধিকার চাই। কেউ নীরব, কেউ কাঁদছে, কেউ রাগে কাঁপছে, কিন্তু সবাই এক লক্ষ্য, এইবার আর ফিরে যাওয়া নয়। বিক্ষোভ বাড়তে বাড়তে পৌঁছে গেল প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে। চারদিক যেন ভারী হয়ে উঠল মানুষের দীর্ঘশ্বাসে। হাজারো ভিড়, তবু অদ্ভুত নীরবতা, কারণ সবাই অপেক্ষায় একটি হ্যাঁ শব্দের জন্য। ঠিক তখনই উপদেষ্টার ভবনের বারান্দা থেকে মাইকে ভেসে আসে তার কণ্ঠ, একটি কণ্ঠ যা পুরো ভিড়ের হৃদয়কে আঘাত করে। তিনি বললেন, আমি আপনাদের দেখেছি, আপনাদের কষ্ট বুঝি, আপনাদের দাবি ন্যায্য এবং এর বৈধতাও আছে। এই সরকারই বাস্তবায়িত করবে। আপনারা শুধু আর কিছুটা ধৈর্য ধরুন, আমাদের আর একটু সময় দিন, শুধু জানুয়ারির জন্য প্রস্তুত থাকুন। এই কথাটি বলেই তিনি থেমে গেলেন। কিন্তু সেই শেষ লাইন পুরো দেশের চাকরিজীবীর বুক কাঁপিয়ে দিল। জানুয়ারিতে প্রস্তুত থাকুন, এই একটি বাক্য বহু পরিবারের আশা ফিরিয়ে দিল। কারোর চোখে জল এনে দিল, কেউ মুঠি বন্ধ করল শক্ত করে। বহু বছর পরে সত্যিই কি তবে স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে? কারণ তারা জানে, নবম পে স্কেল মানে শুধু টাকা নয়, এটা মানে একজন বাবার ছেলের ফি জোগাতে না পারার কষ্টের সমাধান, একজন মায়ের ওষুধের টাকার নিশ্চয়তা, একটি পরিবারের সম্মান, একটি চাকরিজীবীর বাঁচার আশা। অনেক শিক্ষক আছেন যারা দুপুরে ক্লাস নেন আর রাতে টিউশনিতে দৌড়ান। অনেক কর্মচারী আছেন যারা মাসের ২৫ তারিখের পর ভয়ে মোবাইল রিচার্জও করেন না, আগামী মাসে চলবে তো এই ভাবনায়। এই নবম পে স্কেল তাদের কাছে বিলাসিতা নয়, প্রয়োজনও নয়, এটা তাদের জীবনের বাঁচার পথ। প্রতিটি সকাল, প্রতিটি রাত তাদের কানে বাজছে উপদেষ্টার সেই কথাটি, জানুয়ারিতে প্রস্তুত থাকুন। কিন্তু সময় কম, ৩০ ডিসেম্বর দরজায় কড়া নাড়ছে। দেশের প্রতিটি চাকরিজীবী এখন এক অদ্ভুত মানসিক যুদ্ধে। অপেক্ষা করবেন নাকি আবার রাস্তায় নামবেন? একটি প্রশ্ন ন্যায্য অধিকার কি তারা পাবে? বন্ধুরা, এই লড়াই কেবল বেতনের নয়, কেবল কাগজের একটি স্কেলে আটকে নেই। এটি একটি জাতির, তার কর্মচারীদের সম্মানের লড়াই, যে লড়াই কেউ চাইলে থামাতে পারবে না। কারণ এই লড়াইয়ের ভেতরে মায়ের চোখের জল আছে, বাবার অসমাপ্ত স্বপ্ন আছে, একটি ছেলের আগামীকাল আছে, একটি পরিবারের বাঁচার শ্বাস আছে। এই কারণেই ৩০ ডিসেম্বরের সিদ্ধান্ত শুধু একটি ঘোষণা হবে না, এটি হবে লাখো মানুষের জীবনের নতুন আলো। এখন শুধু সময়ই বলবে, উপদেষ্টা সেই বাক্য, "জানুয়ারিতে প্রস্তুত থাকুন", এটা কি সত্যি নতুন সূর্যোদয়ের বার্তা, নাকি আরেকটি দীর্ঘ অপেক্ষার শুরু?